হ্যালো এভরিওয়ান, Dream life সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জীবনে অনেক হ্যাপি আছেন। আজ আমরা কথা বলবো অ্যাফার্মেশনের সম্বন্ধে। অ্যাফার্মেশন এমন একটা জিনিস যে আমাদের সব কিছু অ্যাট্রাক্ট করে দিতে হেল্প করে, কিংবা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে খুব তাড়াতাড়ি হেল্প করে। তো আজ আমরা কথা বলবো কীভাবে অ্যাফার্মেশন দেব অ্যান্ড কী কী করব সেগুলো সম্পর্কে। বেসিক্যালি অ্যাফার্মেশন আমরা আমাদের লাইফের যে জিনিসগুলোকে ঠিক করতে চাই, যে এরিয়াগুলোকে ঠিক করতে চাই, সেগুলোর জন্য প্রতিটার জন্য পার্টিকুলারলি কয়েকটা করে আমরা অ্যাফার্মেশন করব, আগে রেডি করব অ্যান্ড ডেলি 21 ডেজ এগুলোকে আমরা অ্যাফার্মেশনগুলোকে রিপিট করব। অ্যান্ড 21 ডেজ না হলে অ্যাটলিস্ট 7 ডেজ তো আমরা করতেই পারি। তো শুরু করা যাক আমাদের ডেইলি অ্যাফার্মেশন। তো অ্যাফার্মেশনের জন্য আমরা আগে সিলেক্ট করব, লাইক আমরা একটা সুন্দর হ্যাপি লাইফ ডিল করতে চাই, তো সেই জন্য আমরা প্রথম ফার্স্ট যেটা অ্যাফার্মেশন করব সেটা হচ্ছে thank you, thank you so much universe, I am so lucky, given me a beautiful life. এভাবে আমরা ফার্স্ট অ্যাফার্মেশন। তারপরে আমরা সেকেন্ড অ্যাফার্মেশন বলবো, thank you, thank you so much universe, given me a beautiful house. কেন কি আমরা লাভ রিলেশন ঠিক করতে চান কিংবা আপনার ব্রেকআপ হয়েছে এমন কোনো সিচুয়েশনে আপনি লাভ রিলেশন ঠিক করতে চান, সেক্ষেত্রে বলুন যে, কিংবা আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে এমন কোনো প্রবলেম থাকলে বলুন যে, অ্যাফার্মেশন করুন যে আপনার স্পেসিফিক পার্সনের সঙ্গে আপনার অনেক ভালো করে কথা হয়, কিংবা আপনার স্পেসিফিক পার্সনের সঙ্গে অনেক ভালো রিলেশনশিপ, সে আপনাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে, এরম করে আপনি অ্যাফার্মেশন দিন। কিংবা হচ্ছে আপনি যদি বিয়ে ম্যানিফেস্ট করতে চান আপনার স্পেসিফিক পার্সনের সঙ্গে, তো সেক্ষেত্রে আপনি অ্যাফার্মেশন দিন, thank you, thank you so much universe, আমার স্পেসিফিক পার্সনের সঙ্গে অনেক ভালো করে বিয়ে হয়ে গেছে। এই অ্যাফার্মেশনটা দিন, মিনিমাম 5 মিনিট দিন। তারপরে আপনি যদি চান যে আপনার বাড়ির লোক, আপনার আর তার বাড়ির লোক, আপনার বাড়ির লোক রাজি না থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাফার্মেশন দিতে পারেন যে thank you, thank you so much universe for showing me আমাদের প্যারেন্টস খুব ভালোভাবে মেনে নিয়েছে, আমাদের বিয়ে দিচ্ছে। আপনি সেটা ইমাজিন করুন অ্যান্ড অ্যাফার্মেশন দিন।
যদি আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকে, তো সেই ক্ষেত্রে বলুন যে thank you, thank you so much universe for showing me আমার স্পেসিফিক পার্সনের সঙ্গে অনেক ভালো করে কথা হয়, আমরা অনেক ভালো কথা বলি। আপনি এটাও বলতে পারেন। আপনার যদি কোনো স্টাডি রিলেটেড কোনো প্রবলেম থাকে, কিংবা কোনো এক্সামে পাস করতে পারছেন না এমন কোনো প্রবলেম থাকে, কিংবা কোনো সাবজেক্টে আপনি ঠিক করে র্যাঙ্ক করতে পারছেন না, সেভাবে সেইখানে আপনি এই অ্যাফার্মেশন দিতে পারেন, thank you, thank you so much universe for showing me যে আপনি সেই পরীক্ষায় খুব ভালোভাবে পাশ করে গেছেন, কিংবা সেই সাবজেক্টে আপনি অনেক ভালো হয়ে গেছেন। এভাবে করে আপনি অ্যাফার্মেশন দিতে পারেন। কিংবা যদি আপনি বিউটি ম্যানিফেস্ট করতে চান, তো সেক্ষেত্রে আপনি বিউটি ম্যানিফেস্ট করার জন্য আপনি বলতে পারেন thank you, thank you so much universe, আমি অনেক সুন্দর হয়ে গেছি, কিংবা আমার স্কিন অনেক গ্লোয়িং হয়ে গেছে, thank you, thank you so much universe. আপনি যদি আপনার হেলথ ম্যানিফেস্ট করতে চান, তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন thank you, thank you so much universe for showing me যে আমার বডি পুরোপুরি হেলদি হয়ে গেছে। কিংবা আপনি যদি বডির যে কোনো কিছু প্রবলেমের জন্য আপনি এই অ্যাফার্মেশনটা দিতে পারেন। কিংবা আপনি যদি ওয়েট লুজ করতে চান, তো সেক্ষেত্রেও আপনি বলতে পারেন যে thank you, thank you so much universe. আপনি এক্ষেত্রে আপনি যে পার্টিকুলারলি যে যত ওজন আপনি চান কিংবা যেভাবে আপনি চান, তো সেটা আপনি বলতে পারেন। আপনারা যখন এই অ্যাফার্মেশনগুলো যে কোনো ক্ষেত্রে যেভাবে ইউজ করবেন, আপনাকে ইউনিভার্স কোনো না কোনো একটা সংকেত দেবেই দেবে। যদি আপনার কোনো অনেক বাধা থাকে, কিংবা হচ্ছে আপনার মাইন্ডে অনেক ব্লকেজ থাকে, অনেক রেজিস্ট্যান্স থাকে আপনার মনে, যত আপনি সেই জিনিসটার পেছনে ছুটবেন তত কিন্তু আপনার সেই উইশটা ম্যানিফেস্ট হতে টাইম লাগবে। তো সেই দিকটা খেয়াল রাখবেন, খুব একটা উত্তেজিত হয়ে করবেন না, নর্মালি করবেন অ্যান্ড সেই সময়টাতে বাঁচার চেষ্টা করবেন যে আপনার সেই উইশগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি ঠিক কীভাবে কোন লেভেলে ভাইব্রেট করবেন, তো সেগুলোর প্রতি খেয়াল রাখবেন। আপনি যদি খুব মনোযোগ দিয়ে কিংবা হচ্ছে ঠিকঠাক করে করতে পারেন, আপনার মাইন্ড যদি ঠিক থাকে, বেশি ব্লকেজ তো যদি না থাকে, তাহলে দেখবেন একদিনের মধ্যে 20 আওয়ার্সের মধ্যে কিন্তু আপনার সেই উইশ ম্যানিফেস্ট হতে পারে। কিংবা কিছু কিছু জিনিসের ইউনিভার্সাল টাইম থাকে, সেক্ষেত্রে টাইম লেগে যেতে পারে, কিন্তু বেশিরভাগ জিনিস খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনি এই অ্যাফার্মেশনগুলো 21 ডে কন্টিনিউ করতে থাকুন।
আর তাই বলে এটা না যে 21 ডের পরই আপনার এই উইশ ম্যানিফেস্ট হবে, তার আগেও হয়ে যেতে পারে, কিন্তু সেটা পুরোপুরি ডিপেন্ড করছে আপনার মাইন্ড পাওয়ারের ওপর। আপনার মাইন্ডের পাওয়ার কেমন, সেই উইশের প্রতি আপনার খুব ব্লকেজ আছে কি না, তো সেগুলোর উপর নজর রেখে এই জিনিসগুলো কাজ করবে। আপনি যত নিজেকে নিজে ভেতর থেকে হিল থাকবেন তত তাড়াতাড়ি আপনার উইশ কিন্তু ম্যানিফেস্ট হবে। আর এটা আমি নিজেও অনেকবার অ্যাপ্লাই করেছি, আমার ক্ষেত্রে প্রতিবারই কাজ করেছে, 24 আওয়ার্সের মধ্যে আমার জন্য কাজ করে দিয়েছে, তো সেই জন্য আমিও এটা শেয়ার করছি। আর অ্যাফার্মেশন খুব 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 ভালো করে কাজ করে, আপনারাও অবশ্যই ট্রাই করবেন। অ্যান্ড ট্রাই করার পরে আপনারা যে ফল পাবেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরম ভিডিও যদি আপনারা আরও পেতে চান তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক thank you, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের লাইফে অনেক মজা থাকবেন। Thank you, thank you so much.